এরপর হচ্ছে আমাদের Stage করা হয়েছে। এই যে স্টেজের কাজ এই পর্যন্ত হয়েছে আপাতত। দোকানপাট এখানে আমাদের খাবারের দোকান ছাড়া কোনো দোকানই হবে না। এটা হচ্ছে আমাদের জালসার গেট, মেইন গেটটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আর
আসলে মানুষ এরকম হওয়া উচিত, যত বড়ই যাই হয়ে যাক, যতই দায়িত্ব পালন করি, যতই যাই করি, আমার নাম ফুটাইতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এরকম বিষয় নিজের মধ্যে থাকাটা মোটেও পছন্দনীয় না।
আমাদের এখানে Jalsha সম্পর্কে প্রথমে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে সকালে যে ভিডিওটা দিয়েছিলাম ওইটা হচ্ছে আমি তো দেখাইছিলাম ওই ভিডিওতে আমাদের মাঠে যে মাঠে Jalsha করা হবে, যেখানে Stage করা হবে, যেখানে সব কাজকাম করা হবে, এটাই হচ্ছে আমাদের সেই মাঠ। এই মাঠে আমাদের জালসার জন্য আয়োজন করা হয়েছে। এই যে হরেন টরেন সেট করা হচ্ছে। আর এটা হচ্ছে পুরোপুরি মাঠ আমাদের। ওইদিকে আরো জায়গা আছে, এখানে এটা রাস্তা ওই পাশে। আর সামনে এপার হচ্ছে আমাদের Stage করা হয়েছে। আর এই যে স্টেজের কাজ এই পর্যন্ত হয়েছে আপাতত। আশা করি আজকে বিকালের মধ্যে শেষ হয়ে যাবে এটা। এলাকার মোটামুটি সব লোকজনই আছে, সবাই বলাকা করতেছে কিভাবে কি করা যায়। আর যে ডেকোরেটরের লোকজন আছে, যে ভাইয়েরা, সেই ভাইয়েরা তাদের কাজ তারা খুবই গুরুত্বের সাথে করতেছে। আর তারাও একটু তাড়াহুড়া করতেছে। আমাদের এই যে পাশে মাঠের যে পাশটা দেখতেছেন, এখানে সব পাশেই ঘেরা হবে, সুন্দরভাবে পরিবেশ করে দেওয়া হবে। আর যথেষ্ট বড় জায়গা আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসবেন বসার জন্য সুন্দর সুব্যবস্থা রয়েছে। আবার হচ্ছে যে এখানে আপনাদের জন্য সব রকমের ফ্যাসিলিটি আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আসেন, আশা করি কেউ নিরাশ হবেন না বক্তব্য শুনে এবং পরিবেশের কারণে। এই যে ভাই কাজ করতেছে, ভাইকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে আপনি এই কাজগুলো কি আজকে শেষ করতে পারবেন কিনা। তো সে মুচকি একটা হাসি দিয়ে বললো যে হ্যাঁ ভাই, সবকিছু শেষ হয়ে যাবে। আর দোকানপাটের যে বিষয়টা আছে আমাদের এলাকায়, দোকানপাট এখানে আমাদের খাবারের দোকান ছাড়া কোনো দোকানই হবে না। তারপরে আমাদের যে জালসার যে এরিয়া আছে, এরিয়ার মধ্যে হবে না, খাবারের দোকান হোক আর যে কোনো দোকানই হোক। এই যে ভ্যানালাই চাচা আসছে, ওই এলাকার লোক, পাশের এলাকার, এই সব জায়গায় ভ্যান নিয়ে যায়। আর এখানে যে আমাদের পোলাপান আজকে লাস্ট টাকা তুলতেছে। হাট আজকে হাটের দিন, দুর্গাপুরের হাট আজকে রবিবার। আর এই লোকজন যাওয়া আসা ভালোই থাকে, তো তো এরা ভাবছে যে টুক টাকা তুলি। এটা হচ্ছে আমাদের জালসার গেট, মেইন গেট আর কি। গেটটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আর পোলাপান এলাকার যত আছে সবাই কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গায় একটু একটু কাজ যেভাবে হোক করতেছে, সবাই কাজে আছে। আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবে এবং সহযোগিতা করবে।
আমাদের এই সবার যত কাজ কাম, যত দায়িত্ব, যত উদ্যোগ, সবকিছু আমার এই ছোটাব্বা বেশি বহন করতেছে।
না, এই কথা বলে না,
সর্বোচ্চ কষ্ট করা, সর্বোচ্চ কাজ করা, যত যত রকমের দায়িত্ব
না না, এই কথা বলা হয় না, এই কথা বলা হয় না। এটা কেউ বাদ নেই
ছোটাব্বা বলতে দিচ্ছে না, কিন্তু সবকিছু আমার ছোটাব্বা।
না, এরপর গোলা ইয়ে করে না। চলো বা
আসলে মানুষ এরকম হওয়া উচিত
বদমাশি করছিস তা কি করে।
যে যত বড়ই যাই হয়ে যাক, যতই দায়িত্ব পালন করি, যতই যাই করি, আমার নাম ফুটাইতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এরকম বিষয় নিজের মধ্যে থাকাটা মোটেও পছন্দনীয় না।